আজ রবিবার ৩রা জ্যৈষ্ঠ 2025 সালের 18ই মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7 বার জপ করে দিনটি শুরু করুন। আর যাই মন্ত্র জপ করুন না কেন, ওম শব্দের উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে এটি কিন্তু আপনাদের কোনো ক্ষেত্রেই কাজ দেবে না। কারণ ওম শব্দ উচ্চারণ সঠিক পদ্ধতিতে উচ্চারণের মাধ্যমে আমরা নিজেদের শরীর মনকে আগে পবিত্র করি, তারপর মন্ত্র জপ করলে সেই মন্ত্র কিন্তু আমাদের ক্ষেত্রে কাজ প্রদান করে। তাহলে ওম শব্দ উচ্চারণের সঠিক পদ্ধতি কি আপনারা ইউটিউবে একটি ভিডিও দেখে নিতে পারেন। অ্যাকচুয়াল পদ্ধতি কেমন হবে? ও এর উচ্চারণ নাভি থেকে, পেট থেকে, অয়ের উচ্চারণ গলা থেকে, ময়ের উচ্চারণ মাথা থেকে, এমনটি হতে পারে। ও এই পদ্ধতিতে আপনারা জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও আপনারা পরিধান করবেন না। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও মুক্তি পাবেন। আজ আপনি সীমাহীন শক্তি এবং উদ্যমের কারণে যে কোনো প্রদত্ত সুযোগ সুবিধা মতো কাজে লাগাতে আপনারা সক্ষম হবেন। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও অবনতি কিন্তু হতেই পারে। আজ কেনাকাটা বা শপিং বা অন্যান্য ক্রিয়াকলাপে দিনের বেশিরভাগ সময়টাই আপনাদের ব্যস্ত থাকবে। আজ তৎসত্ত্বেও বলবো, গৃহের পরিবেশ কিন্তু বেটার। পরিবারের নতুন একজনের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়েই আনতে পারে কারোর কারোর ক্ষেত্রে। আজ সতর্ক থাকুন, কোনো এক বন্ধুত্ব কারোর সাথে আপনারা নষ্ট করতে পারেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। ভালোবাসার মানুষের সাথে কোনো প্রকার সন্দেহবাতিক হলেই কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষতি হতে পারে। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে তর্ক যেন করবেন না, ক্রোধকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।